দেশ আছিল, ইন্ডিয়ার মধ্যে আছিল। এরপরে একাত্তরে এটা সাতচল্লিশশো পাকিস্তান হয়েছে, এখন গিয়া এটা বাংলাদেশ হয়েছে। করিমগঞ্জ সম্বন্ধে কিতা জানো? করিমগঞ্জ কিতা কিতা জিনিস আছে দেখার বা হিস্টোরিক্যাল কিতা জিনিস আছে? আগে মনে হয় খুব বেশি আইছো না এদিকে, না কেউ জানি না তারা কোন জায়গাতে নিয়ে যাইব। করিমগঞ্জ একটা বর্ডার শহর, এখানে যেমন কুশিয়ারা নদী আছে, এখানে এখান দিয়া মানুষ বাংলাদেশ আওয়া যাওয়া করতে পারে নৌকায়। ঠিক ওরকম সুতারকান্দি আছে, সুতারকান্দিতে ল্যান্ড বর্ডার, এখানেও মানুষ হাঁটিয়ে যাওয়া আওয়া করতে পারে। এখানে যেন এক্সপোর্ট হয় বা ইম্পোর্ট হয়। এক্সপোর্ট ইম্পোর্ট বুঝো কিছু? বুঝছো না? এক্সপোর্টটা হইব গিয়া আমরা দেশের যে জিনিস আছে এই কিছু জিনিস বাংলাদেশও যায়, এটা কয় এক্সপোর্ট, যার বিনিময়ে ডলার আয়। হ্যাঁ, আর বাংলাদেশ থেকে কিছু জিনিস আমরা এখানে আয়, খুব বেশি না, প্লাস্টিকের জিনিসও আয় খুব একটা বেশি, এটা কয় ইম্পোর্ট। এই রুটে দেওয়া হয়, হ্যাঁ, ফল হয়, সুতারকান্দি দেওয়া হয়। সুতারকান্দি দেখতেও খুব সুন্দর, এদিকে যায় মানুষ সুতারকান্দি দিয়ে যায়। এখানে একটা সুতার সুতারকান্দি মালেগড় আছে।
তুমি একটু
এখন ডিএলএসএ খায়, ডিএলএসএ খায়।
ডিএলএসএস সেক্রেটারি যে আছে,
কে নাম নাম কিটা?
নামটা ভুলে গেছি।
মহিলা নি?
হ্যাঁ, মহিলা।
আর এটা কিটা কইতাম আপনার জানি হয় মালেগড়।
মালেগড়।
মালেগড়টা হইল গিয়া আমরা স্বাধীনতার সঙ্গে জড়িত। সিপাহী বিদ্রোহ নাম শুনছো সবাই? হ্যাঁ, ওই জায়গাটা দেখবা মালেগড়টা। এই মালেগড়টা হইলো গিয়া সিপাহী বিদ্রোহের সময় বাংলাদেশের চট্টগ্রাম থেকে আমরা ইন্ডিয়ান যারা ফৌজি আছে, মানে সেনাবাহিনী যারা আছে, এরা চট্টগ্রামের যে কারাগারটা আছে এই কারাগার থেকে লুণ্ঠন করিয়া সব বাগিয়া এখানে আইছে, অস্ত্রশস্ত্র নিয়ে মালেগড়ে আইছে। ব্রিটিশে এই খবর পাইছে, পাইয়া এরারে আক্রমণ করছে। এখানেই ভারতীয় সৈন্য মানে বিদ্রোহী ভারতীয় সৈন্য এবং বাংলাদেশ মানে ইংরেজ সৈন্যদের মধ্যে যুদ্ধ হয়েছে। হওয়ার পরে যে কয়েকজন মারা গেছে এরারে এই মালেগড় টিলাতে ইয়ে করা হয়েছে, কবরস্থ করা হয়েছে, দাহ করা হয়েছে। হ্যাঁ, তো এটার লাগিয়া ওই মালেগড়ের এই যে সিপাহী বিদ্রোহের সঙ্গে জড়িত মালেগড় টিলা সরকারের সংরক্ষণ করছে। এই মালেগড় টিলা আমরা স্বাধীনতার সঙ্গে জড়িত আছে। হ্যাঁ, তোমরা দেখবে করিমগঞ্জ শহরে ঢুকতেই বদরপুর ঘাট পড়ে। বদরপুর ঘাট পরেই হলো গিয়া একটা দুর্গ আছে, এটা হলো গিয়া ঐতিহাসিক দুর্গ পাওয়া হয়। এই দুর্গটা এই দুর্গটাও আগে যখন রাজারা আছিল তখনের সময়ের দুর্গ।
তখন কাছারি রাজার দুর্গ আছে। এই দুর্গটা দুর্গটা এখনো আছে। তো এই যে প্রথম যেহেতু জানতে আইছো, প্রথম দেখবাই যে আমরা করিমগঞ্জ আইছি, করিমগঞ্জের ঐতিহ্য কিতা, করিমগঞ্জের ইয়ে কিতা, এখানে কিতা কিতা হিস্টোরিক্যাল জিনিস আছে। যেমন শনবিল, করিমগঞ্জের শনবিল নাম শুনতে হবে। শনবিল, শনবিলটা হইল গিয়া এশিয়ার দ্বিতীয় সর্ববৃহৎ জলাশয়, এশিয়ার মধ্যে সবচেয়ে সেকেন্ড লার্জেস্ট শনবিল। আমরা যে মাছ খাই সব কিন্তু এই ম্যাক্সিমাম হইল গিয়া এই শনবিলের থেকে বরাক উপত্যকাতে সাপ্লাই হয়। তো করিমগঞ্জে কিতা আছে কিতা না, করিমগঞ্জ দিয়ে প্রচুর পরিমাণে কয়লা বাংলাদেশ যায়, রপ্তানি ও বিনিময়ে ডলার হয়, বাংলাদেশে গিয়া এক্সপোর্ট ইম্পোর্ট হয়। কিছু প্লাস্টিকের দরজা, আর এফ এল উলফেল নাম শুনছো নিশ্চয়ই, প্রাণ নাম শুনছো, এই সমস্ত জিনিস। ঠিক পিছনে দেখো পুলিশ সুপারিনটেন্ডেন্ট, পুলিশ সুপারের কার্যালয়। হ্যাঁ, এটা হইল গিয়া এটা হইল গিয়া করিমগঞ্জ ডিস্ট্রিক্টের যে পুলিশের যে অফিস, সবচেয়ে বড় অফিস হইল গিয়া এটা। এখান থেকেই আস্থা ডিস্ট্রিক্ট পরিচালনা করা হয়। বিভিন্ন জায়গায় থানা আছে, থানাটা এখানে পরিচালনা করা হয়। এই হইল গিয়া কোর্ট, যেখানে হইল গিয়া বিচার ব্যবস্থা, কেউ কিছু করলে, চুরি ডাকাতি এটা করলে এই কোর্টে বিচার করা হয়।
অফ কই করতাম, অফ কই করতাম, লাইভ চলে।
এরপরে আছে জেলা আয়ুক্ত কার্যালয়, মানে ডিসি অফিস, যেটা আগে হইতো এটাতে জেলা আয়ুক্ত। মানে এখানে হইল গিয়া করিমগঞ্জের সরকারি যত অফিস আছে এই
মনে হয় একটা।
হ্যাঁ, ক্রস নি।
অফিসটার মুখ্য অফিস, মানে হেড অফিসটা হইলো কি এটা, এটার মধ্যেই তাকে আস্থা জেলা পরিচালনা করা হয়। কিরকম কোন অফিসে কে থাকবো, কেটা থাকবো, কেটা কাজ।